আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এই যে আজকে রান্না করা হবে ইলিশ মাছ দিয়ে এই যে পটল। ইলিশ মাছ আর পটলের ঝোল খেতে কেমন হবে চলেন তো দেখি। এই যে চলে আসলাম তো রান্নাঘরে। তো এখন আজকে রান্না হবে কি চলেন সেটা দেখি। আমার মনে হয় বাঙালিদের সব থেকে প্রিয় খাবার আজকেই রান্না হবে আমাদের বাসায়। তো চলেন আমরা কিভাবে কিভাবে মানে পটল আর ইলিশ মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? সে রান্না বান্না শুরু করা হবে, চলেন কিভাবে রান্না করতেছি। মাছের গায়ে এই যে হলুদ আর লবণ লাগানো হয়েছে, তারপরে সেটাকে সুন্দর করে ঝাঁকিয়ে নিতেছে। মনে হচ্ছে আজকে মাছের বিয়ে, আগে গায়ে হলুদ দিতেছে আম্মু। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে মাছগুলোকে হালকা ভেজে নেবে। মাছগুলো হালকা ভেজে নিয়ে পটলগুলো কি যে সুন্দর লাগতেছে দেখতে। সবগুলো দেছো?
হুম।
ভালো হয়েছে। পটল মেলা দিন খাওয়ায় না তো আজকে খাওয়াবে। করে কিছু নেই, সমস্যা নেই, মুঠ ভরে উঠে ওকে দিয়ে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাকে ঘরের ভিতরে কলা গাছে কলা হয়েছে। এই দেখেন কবে যে কলাটা পাকবে, আমি তো সেই আশায় ভরসায় আছি। ওই দেখেন ওই ওই গাছটা আবার কিন্তু ইয়েও হয়েছে, মানে কলাটা বোঝা যাচ্ছে না কেন বুঝতেছি না, কেমন মনে হচ্ছে কি ওই পাশে পানি। যাই হোক, এই যে আমার আম্মু মাছ দিয়ে দিল। মাছগুলোকে একটু হালকা তেলে ভেজে নেবে। আমি একটু কলা গাছকে ক্লোজ করার চেষ্টা করতেছি। এই দেখেন কলা। আম্মু লেজের ভর্তা বানাই খাবার ভাইজা উঠে খেয়ে দিবা তো, লেজ দিয়ে ভর্তা বানাবো। আরে আম্মু আমরা মানুষ তো তিনজন, একটা এত বড় একটা লেজের ভর্তা তিনজন মানুষই হয়ে যাবে। এখন মাছগুলোকে কষানো হচ্ছে, কষানো না হালকা তেলে ভেজে রাখা হচ্ছে। আসলে ইলিশ মাছ তেল দিয়ে যখন ভাজা হয় তখন এত সুন্দর একটা মানে সেন্ট, এটাতে কি একটা ভালো লাগা কাজ করে সেটা আসলে বলে কাউকে বোঝানো যাবে না, তাই না? মাছগুলোকে যে ভেজে রাখা হয়ে গেল। খাইবে কিনা তুমি? আলু পড়ে গেল কেন? তারপরে এই যে পেঁয়াজ রসুন গুলো দিয়ে দিল। আমরা কিভাবে পটল দিয়ে পাতলা করে ঝোল রান্না করতেছি সেটাই আপনাদের সাথে দেখাইতেছে। আর রান্না করা যে কি কষ্ট দেখেন, আমার আম্মুর এই যে হাত দিয়ে টপ টপ করে পানি পড়েই যাচ্ছে, পানি পড়েই যাচ্ছে। এই জায়গাটায় দেখেন কত পানি জমে গেছে। এই যে মাছগুলোকে ভেজে রাখা হয়েছে সুন্দর করে। আর আম্মু ঘেমে দেখেন কি অবস্থা।
রান্নাঘরে প্রচন্ড গরম। তো এখন অলরেডি এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে পটলগুলো এখন দিলাম, তারপরে পটলগুলো দিয়ে মরিচগুলো দিয়ে দিলাম। এই যে পাটায় এখন মশলা বাটা হবে, তাই আম্মু হচ্ছে সাথে কিছুটা দিতেছে। এখন এটার সাথে কিছুটা হলুদ, হলুদের পরে এখন আবার কিছুটা লবণ দেওয়া হবে। এবার আমরা এই যে ভেজে রাখা আহ মশলাটাকে বেটে নিতেছি পাটায়। গরমে রান্নাঘরে কি অবস্থা দেখেন। আমি তরকারিটা একটু দেখাও, যে তরকারি গরম। আমি এখন ফ্যানের নিচে দাঁড়াই থাকবো, রান্না করব আর ফ্যানের নিচে দাঁড়াই থাকবো। রান্নাঘরে একটা ফ্যান লাগাইতে পারলে ভালোই তো। রান্নাঘরে অবশ্য অ্যাডজাস্ট ফ্যান আছে, কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের তো আর কাজ না, কাজ হইতেছে কিন্তু চুলা তো নিভে যাবে, রান্না তো আর হবে না। এর জন্য মনে হয় কারেন্টের চুলো সবচেয়ে বেশি ভালো হবে, কি বলেন আপনারা? এই যে আহ, আমাদের পটলটা বেশ কষানো হয়ে গেছে, এখন আম্মু ঝোলের পানি দিয়ে দিল। ইলিশ মাছের এই যে পাতলা ঝোলের পাতলা পানি দিয়ে দেওয়া হয়েছে। আম্মু পানি দিয়ে আমার অনেক পানি পিপাসা লেগে গেছে। তো এই যে আম্মু এখন মশলাটাকে এর ভিতরে দিয়ে দেবে, আর একটু জাল উঠলি তারপরে দেবে, নাকি এখনই দেবো আম্মু?
না, একটু
একটু জাল উঠলি তারপরে দেবে।
মাছ দিয়ে দিবি।
দেবো। এখন এই যে মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। ও তুমি দিয়ে দাও, দিয়ে আমারও তো ইলিশ মাছের বক্তা খাওয়া দরকার নেই, সব তেল টুকরো হয়ে গেল। তো এই যে পাতলা ঝোল রান্না হচ্ছে, গরম ভাত দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খাওয়া হবে। বাইরের কি রোদ্দুর দেখেন, কেমন রোদ্দুর। তাহলে জাল উঠে গেছে, এখন এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে দেখছেন ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। এই যে একেবারে পটল দিয়ে পাতলা করে ঝোল রান্না করা হয়েছে। তো এখন আরেকটু হবে রান্না। তো এই যে ফাইনালি আমাদের পটলের পাতলা ঝোল ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নিতেছি। এই যে রান্না শেষ।
তো এই যে আমাদের পটলের ঝোল রান্না শেষ, এখন এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।